সবাইকে এডাবের পক্ষ থেকে আওয়াল ভাই আমাকে দাওয়াত দিয়েছেন আজকের এই সুন্দর আলোচনায় অংশগ্রহণ করার জন্য। এই জন্য আমি আওয়াল ভাইকেও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পুরো আয়োজক যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি যেভাবে আমার আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে, আজকে অনেক আলোচনা হয়েছে, আমার মনে হয় এখানে কারো কোনো দ্বিমত থাকার কথা নয় যে বিষয়গুলো উঠে আসছে সেগুলো আমাদের সবারই দাবি। আমরা যারা মাঠে ঘাটে ময়দানে কাজ করছি জনগণের জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য, তাদের সব কথাগুলোই এখানে উঠে আসছে, সেগুলো নিয়ে আমি সহমত প্রকাশ করি আমার কথা বলছি। আসলে আমরা আজকে বসি এসডিজির যে অগ্রগতি সেটাও একটু আলোচনার বিষয় আছে, আমার মনে হয় আমি সেই জায়গায় একটু আলোকপাত করব।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। আপনার এটাতে হোয়াটসঅ্যাপ নাই মনে হয় না?
তারপরে বাংলাদেশ সরকারের একটা প্রাধিকার পরিকল্পনা আছে এসডিজি নিয়ে, সে বিষয়ে একটু কথা বলবো। এবং আমাদের যে এনজিওরা আমরা কাজ করছি মাঠে ঘাটে, আমাদের আসলে এসডিজির সাথে কিভাবে অ্যালাইন হওয়া দরকার সেই জায়গায় নিয়েও একটু আলোকপাত করার চেষ্টা করব। তবে আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন একটা পরিবর্তনের মধ্য দিয়ে আসছি। আমরা মনে করি এটা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ, এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে এবং যে সমস্ত জায়গায় সংস্কারের দরকার আমাদেরকে এ নিয়েও কথা বলতে হবে। সরকার কিছু কিছু জায়গায় সংস্কারের কথা বলছে, আমাদের মনে হয় আরও যে সমস্ত জায়গায় সংস্কারের দরকার সেই জায়গাগুলোতেও আমাদের কথা বলতে হবে। আমরা এমন এক সময় কথা বলছি, কালকে জাতিসংঘের অধিবেশন শুরু হবে, আর আমরা বড় একটা পরিবর্তনের মধ্য দিয়ে এসে তারপরেও দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটতে দেখছি যেটা আমাদের অন্তরাত্মা কাঁপিয়ে দিচ্ছে। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছাত্রকে, একটা মানুষকে পিটিয়ে মারতে দেখলাম, তাই না? এর আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একই ঘটনা ঘটেছে। বায়তুল মোকাররমে কালকে দেখলাম দুই গ্রুপ খুব মারামারি করছে মসজিদের ভিতরে। রাঙ্গামাটি, খাগড়াছড়িতে কি ঘটছে ইলিরা দিয়ে আপা বলে গেছেন। আসলে এই সব কিছুই অনেক কিছু আশঙ্কার জন্ম দিচ্ছে। মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায়, দিয়ে চেয়ার দখল বেদখল হয়ে যাচ্ছে, সেখানে সিদ্ধান্ত দিয়ে দেওয়া হচ্ছে। এবং কালকে যেটা দেখলাম, শীর্ষস্থানীয় একটা প্রতিষ্ঠানের ছাত্ররা শিক্ষকদেরকে শপথ গ্রহণ করাচ্ছে,
হাস্যকর,
ছাত্ররা শিক্ষকদের শপথ পাঠ করাচ্ছে।
হাস্যকর।
আসলে আমরা কোথায় যাচ্ছি?
যেভাবে যাচ্ছি আমরা আসলে এগুলো গ্রহণ করতে পারবো কি? যাই হোক, আমি একটু যেটা নিয়ে আসছিলাম যে আমাদের যে আমরা সবসময় আমাদের যে সরকারের কথা শুনতাম যে এসডিজি আমরা খুব ভালোভাবেই অর্জন করব, আমরা এমডিজি খুব লক্ষ্যমাত্রা সময়ের আগে আমরা পূরণ করেছি, অনেক জায়গায় আমরা অনেক ভালো করেছি, সময়ের আগে পূরণ করেছি, অর্জন করেছি। এসডিজি তো আমরা সেভাবেই যাচ্ছি এবং এসডিজি নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, আমরা সঠিক পথে আছি এবং আমরা এটা সময়ের আগেই এমডিজির মতো অর্জন করে ফেলব। এই কথাগুলোই আমরা বহু বহু জায়গায় আলোচনা হতে দেখেছি, শুনেছি। কিন্তু এখন এসে দেখলাম কি আমরা সতেরোটি লক্ষ্যমাত্রার মধ্যে সতেরো পার্সেন্ট অর্জিত হবে বলে অনুমান করা হচ্ছে। তার মানে কত? তিরাশি পার্সেন্টের কোনো খবর নাই। তার মানে কি আমরা এসডিজি লক্ষ্যমাত্রা যখন ঠিক করেছিলাম তখন